নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমাদের শত্রুরা নারায়ে তাকবীর।
আমার ভাইরা, এটা ওই ব্যক্তি বিশ বছরের মুখ্যমন্ত্রী, বিশ বছরের প্রধানমন্ত্রী, চল্লিশ বছরের শাসক গোটা আরব দুনিয়ার, ঠিক কিনা জোরে কর।
বিশ বছরের মুখ্যমন্ত্রী, বিশ বছরের প্রধানমন্ত্রী, চল্লিশ বছরের শাসক গোটা আরব দুনিয়া, ঠিক কিনা?
আবার তিনি আটজন সাহাবীর একজন, ওহী নাযিল হতো তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, ইয়াজিদের বাবা হযরত মাবিয়া লিখতেন, আটজনের একজন, সুবহানাল্লাহ।
আবার তিনি আটজন সাহাবীর একজন, ওহী নাযিল হতো তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, ইয়াজিদের বাবা হযরত মুআবিয়া লিখতেন, আটজনের একজন, সুবহানাল্লাহ।
তারপরেও ইয়াজিদের আজকে নামগন্ধ নাই।
তারপরেও ইয়াজিদের আজকে নামগন্ধ নাই।
আল্লাহর হস্তে বলি, দেশকে রক্ষার জন্য ওলামা একরামের সাথে যে ভুল হয়েছে সবাইকে তো ছাড়তে আপনি ছাড়েন না, আইনি লড়াই করে আমরা বের হয়ে এসেছি, ছাড়তে চান নাই।
আল্লাহর হস্তে বলি, দেশকে রক্ষার জন্য ওলামায়ে কেরামের সাথে যে ভুল হয়েছে সবাইকে তো সবাই আপনি ছাড়েন না, আইনি লড়াই করে আমরা বের হয়ে এসেছি। ছাড়তে চান নাই, ভারতের রয়ের কারণে আপনারা আমাদেরকে বের হতে দিতে চান নাই।
ভারতের রয়ের কারণে আপনারা আমাদেরকে বের হতে দিতে চান নাই। সবাই যেহেতু আইনি লড়াই করে এক একজনকে কোটি টাকা খরচ করেছেন, আইনের মিথ্যা আইনের লড়াই করে, এখন দুইজন বাকি আছে, ছেড়ে দিয়ে ক্ষমা চান আল্লামা মামুনুল হক আর মনির হোসেন কাসিমি, ঠিক কিনা জোরে কন।
সবাই যেহেতু আইনি লড়াই করে এক একজনকে কোটি টাকা খরচ করেছেন, আইনের মিথ্যা আইনের লড়াই করে, এখন দুইজন বাকি আছে, ছেড়ে দিয়ে ক্ষমা চান আল্লামা মামুনুল হক আর মনির হোসেন কাসেমী, ঠিক কিনা?
আর বক্তা আলেমদের ভিতরে গনবী সাহেব, এরপরে আমির হামজা, তারপরে ফখরুল ইসলাম সাহেব, আমাদের রফিকুল ইসলাম মাদানী, শিশু বক্তা সেও মুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন।
আর বক্তা আলেমদের ভিতরে গুনবী সাহেব, এরপরে আমির হামজা, তারপরে ফখরুল ইসলাম সাহেব, আমাদের রফিকুল ইসলাম মাদানী, শিশু বক্তা সেও মুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন।
এই দুইজনকে ছেড়ে দিন, নির্বাচনে আপনি আর খালেদা জিয়া কি করবেন, ছাতা মাথা নিয়ে মাথা ব্যথা নাই।
এই দুইজনকে ছেড়ে দিন, নির্বাচনে আপনি আর খালেদা জিয়া কি করবেন, ছাতা মাথা নিয়ে মাথা ব্যথা নাই।
আমাদের মাথা ব্যথা হলো এবার আর মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, অজুর আগে মেসওয়াক নাই, কথা বললে মিথ্যা বলে, খাইলে হারাম খায়, রাজনীতি করলে দুর্নীতি করে, সরকারি কর্মকর্তা হলে ঘুষ খায়।
আমাদের মাথা ব্যথা হলো এবার আর মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, অজুরাকে মেসওয়াক নাই, কথা বললে মিথ্যা বলে, খাইলে হারাম খায়, রাজনীতি করলে দুর্নীতি করে, সরকারি কর্মকর্তা হলে ঘুষ খায়।
এই রকম সুরের পাল আর আমরা দেশের কোনো চেয়ারে বসাবো না।
এই রকম সুরের পাল আর আমরা দেশের কোনো চেয়ারে বসাবো না।
এই জাতি সিদ্ধান্ত নিয়েছে, এবার আলেমরা বসবে চেয়ারে, ঠিক কিনা?
এই জাতি সিদ্ধান্ত নিয়েছে, এবার আলেমরা বসবে চেয়ারে।
আপনারা চান ওলামায়ে কেরামের সরকার চান? কারা চান তো হাত তুলে আল্লাহু আকবার বলে দেন, আল্লাহু আকবার। বাংলাদেশের মানুষ মামুনুল হকের সরকার চায়, বাংলাদেশের মানুষ পীর সাহেব চরমোনাই সরকার চায়, বাংলাদেশের মানুষ কোরআনের সরকার চায়, বাংলাদেশের মানুষ সেই নবীর সাহাবী ওমরি শাসন চায়।
বাংলাদেশের মানুষ মামুনুল হকের সরকার, বাংলাদেশের মানুষ পীর সাহেব চরমোনাই সরকার চায়, বাংলাদেশের মানুষ কোরআনের সরকার চায়, বাংলাদেশের মানুষ সেই নবীর সাহাবী ওমরি শাসন চায়।
চান আপনারা ওমরি শাসন?
চান আপনারা ওমরি শাসন?
হাত নামান, এর জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা বলেন?
হাত নামান, এর জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে, ঠিক?
আজকে জুমায় বলেছি, বাহান্ন বছর নেতাদের পিছনে ঘুরে শুধু বিপদে পড়ছি, কোনো উপকার হয় নাই, ঠিক কিনা?
আজকে জুমায় বলেছি, বাহান্ন বছর নেতাদের পিছনে ঘুরে শুধু বিপদে পড়ছি, কোনো উপকার হয় নাই, ঠিক?
যেই দল আসে চাউলের দাম আরো বাড়ে, সরকার বদলাইলেই চাউলের দাম বাড়ে, সরকার বদলাইলেই তেলের দাম বাড়ে।
যেই দল আসে চাউলের দাম আরো বাড়ে, সরকার বদলাইলেই চাউলের দাম বাড়ে, সরকার বদলাইলেই তেলের দাম বাড়ে।
তাই বদলা বদলি আর দরকার নাই, এবার শেষ বদলান বদলাবো কোরআন হাদিস দিয়ে, ঠিক কিনা?
তাই বদলা বদলি আর দরকার নাই, এবার শেষ বদলান বদলাবো কোরআন হাদিস দিয়ে।
আমার ভাইরা, দুঃখ আর ভারাক্রান্ত হৃদয়ে বলি, আল্লাহর হস্তে আপনাদেরকে যুদ্ধের ফলাফল বলছিলাম, ইহুদিরা হেরে যাবে, খ্রিস্টানরা ওই যুদ্ধে হেরে গেল, ইহুদিদের বিরুদ্ধে গাছে জবান খুলবে।
আমার ভাইরা, দুঃখ আর ভারাক্রান্ত হৃদয়ে বলি, আল্লাহর হস্তে আপনাদেরকে যুদ্ধের ফলাফল বলছিলাম, ইহুদিরা হেরে যাবে, খ্রিস্টানরা ওই যুদ্ধে হেরে গেল, ইহুদিদের বিরুদ্ধে গাছে জবান খুলবে।
আর এই ভারতের মুশরিকদের মধ্যে যারা মুসলমান হত্যা করলো, বাবরি মসজিদ ভাঙলো, তাও এই এই মুসলিম, তুমি না মুসলিম, তুমি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তুমি না দাবি করো আমি আমার নবীর জন্য জীবনও দেব, কি বলেন ঠিক না?
আর এই ভারতের মুশরিকদের মধ্যে যারা মুসলমান হত্যা করলো, বাবরি মসজিদ ভাঙলো, তাও এই এই মুসলিম, তুমি না মুসলিম, তুমি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তুমি না দাবি করো আমি আমার নবীর জন্য জীবনও দেব, কি বলেন ঠিক না?
আচ্ছা জিজ্ঞেস করি জবাব দেন, যে বাবার আওয়ামী লীগ করেন, এখানে নবীজি দাঁড়ানো, এখানে শেখ মুজিব, কার পায়ে আগে সালাম করবে?
আচ্ছা জিজ্ঞেস করি জবাব দেন, যে বাবার আওয়ামী লীগ করেন, এখানে নবীজি দাঁড়ানো, এখানে শেখ মুজিব, কার পায়ে আগে সালাম করবে?
এটা ঠোঁটের কথা না ভিতরের কথা?
এটা ঠোঁটের কথা না ভিতরের কথা?
আমার মনে হয় নবীজির পাশে যদি এক লাখ শেখ মুজিব আবার দশ লাখ জিয়া দাঁড় করানো হয়, কেউ তাকায়ও দেখবে না কারা দাঁড়ানো।
আমার মনে হয় নবীজির পাশে যদি এক লাখ শেখ মুজিব বা দশ লাখ জিয়া দাঁড় করানো হয়, কেউ তাকায়ও দেখবে না।
শুধু মদিনাওয়ালার পাগল হয়ে তার পিছে পিছে ঘুরবে, ঠিক কিনা বলে?
শুধু মদিনাওয়ালার পাগল হয়ে তার পিছনে
এটা সবার মনের কথা।
এটা সবার মনের কথা।
তাহলে আরেকবার হাত ধরে দেখান আল্লাহু আকবার।
তাহলে আরেকবার হাত ধরে দেখান,
একটা না দুইটা হাত আল্লাহু আকবার বলে উঁচু করে দেখান।
একটা না দুইটা হাত আল্লাহু আকবার বলে উঁচু করে দেখান।
কেন কেন খামোশ কেন করবেন?
কেন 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 করবেন?
তার একটাই কারণ, সেটা হলো নবীজি এমন নেতা।
তার একটাই কারণ, সেটা হলো নবীজি এমন নেতা।
আচ্ছা, বঙ্গবন্ধু যত বড় নেতা, জিয়াউর রহমান যত বড় নেতা, এরপরে ভুলের শেষ আছে?
আচ্ছা, বঙ্গবন্ধু যত বড় নেতা, জিয়াউর রহমান যত বড় নেতা, এরপরে ভুলের শেষ আছে?
একজন মুসলমান যায় নামাজে বসে কয়, আপনারা এত ভালোবাসি বঙ্গবন্ধু, দাড়িটা কেন রাখলেন না?
একজন মুসলমান যায় নামাজে বসে কয়, আপনারা এত ভালোবাসি বঙ্গবন্ধু, দাড়িটা কেন রাখলেন না?
এই যে ঠকে গেল, ঠিক কিনা বলেন?
এই যে ঠকে গেল, ঠিক কিনা?
আপনাকে এত ভালোবাসি, আপনি টুপিটা কেন সবসময় মাথায় রাখলেন না?
আপনাকে এত ভালোবাসি, আপনি টুপিটা কেন সবসময় মাথায় রাখলেন না?
আপনাকে এত ভালোবাসি, আপনি কেন প্যান্ট শার্ট টাই পরলেন, নবীর সুন্নত তরিকা, মানে এরকম হাজারো ভুল দেখানো যাবে, ঠিক কিনা?
আপনাকে এত ভালোবাসি, আপনি কেন প্যান্ট শার্ট টাই পরলেন, নবীর সুন্নত তরিকা, মানে এরকম হাজারো ভুল দেখানো যাবে, ঠিক কিনা?
কিন্তু মদিনাওয়ালা কে?
কিন্তু মদিনাওয়ালা কে?
যার তেষট্টি বছর জীবনে একটা মিথ্যা কথা বলে নাই।
যার তেষট্টি বছর জীবনে একটা মিথ্যা কথা বলে।
আহ আমার ভাইরা, আজকে যদি বাংলাদেশের কোন এমপি, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, প্রধানমন্ত্রী রাস্তা দিয়ে যান, রাস্তার একটা কুকুরও তাকায় দেখবে না কে যায়, ঠিক কিনা বলেন?
আজকে যদি বাংলাদেশের কোন এমপি, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, প্রধানমন্ত্রী রাস্তা দিয়ে যান, রাস্তার একটা কুকুরও তাকায় দেখবে না কে যায়, ঠিক কিনা বলেন?
আর তুমি আমি যার উম্মত হয়েছি, সে আল্লাহর নবী যখন মক্কা মদিনার পাহাড়ের পাদদেশে পথ চলতেন, ঘেমে গেছেন, এই দৃশ্য দেখতে পেয়ে গাছের ডাল বাঁকা হয়ে তারে বাতাস করা শুরু করে দিত।
আর তুমি আমি যার উম্মত হয়েছি, সে আল্লাহর নবী যখন মক্কা মদিনার পাহাড়ের পাদদেশে পথ চলতেন, ঘেমে গেছেন, এই দৃশ্য দেখতে পেয়ে গাছের ডাল বাঁকা হয়ে তারে বাতাস করা শুরু করে দিত।
শুধু তাই নয়, ছাতার একটা মাইক, এটা কি যে একটা আনছে বাবা, আমি বের হওয়ার পর ডাক্তারের নিষেধ, উনত্রিশটা টেস্ট, একটা আমি শুধু দাঁত এবং চোখের একটু টেস্ট করার চিকিৎসা নিতে পেরেছি, বাকি একটা ঘন্টা আমি দুইশো পঁচিশটা মাহফিল রোজার আগে দিতে পারবো, দুই হাজার মাহফিল আমার ঘাড়ে চেপেছে।
শুধু তাই নয়, ছাতার একটা মাইক, এটা কি যে একটা আনছে বাবা, আমি বের হওয়ার পর ডাক্তারের নিষেধ, উনত্রিশটা টেস্ট, একটা আমি শুধু দাঁত এবং চোখের একটু টেস্ট করার চিকিৎসা নিতে পেরেছি, বাকি একটা ঘন্টা আমি দুইশো পঁচিশটা মাহফিল রোজার আগে দিতে পারবো, দুই হাজার মাহফিল আমার ঘাড়ে ছিল।
আমি অসুস্থ অবস্থা আড়াই বছর পরে বের হয়ে এই যে আপনাদের সামনে কথা বলছি, আগামীকাল কোথায় যেতে হবে জানেন?
আমি অসুস্থ অবস্থা আড়াই বছর পরে বের হয়ে এই যে আপনাদের সামনে কথা বলছি, আগামীকাল কোথায় যেতে হবে জানেন?
আমাকে প্লেনে উড়ে যেতে হবে রাজশাহী, সেখান থেকে নাটোর, মাহফিল শেষে আবার তারা আমাকে রাজশাহী এয়ারপোর্টে পরশুদিন সকালে পৌঁছাবেন, আবার ঢাকায় এসে উড়ে আরেক প্রোগ্রাম ধরতে হবে।
আমাকে প্লেনে উড়ে যেতে হবে রাজশাহী, সেখান থেকে নাটোর, মাহফিল শেষে আবার তারা আমাকে রাজশাহী এয়ারপোর্টে পরশুদিন সকালে পৌঁছাবেন, আবার ঢাকায় এসে উড়ে আরেক প্রোগ্রাম ধরতে হবে।
এইভাবে জেলখানা থেকে বের হওয়ার পর আমি ডান বাম হতে পারতাম না, দুইজন লোক রাখতো ধরে উঠেতে মাত্র উনত্রিশ দিন আগে।
এইভাবে জেলখানা থেকে বের হওয়ার পর আমি ডান বাম হতে পারতাম না, দুইজন লোক রাখতো ধরে উঠেতে মাত্র উনত্রিশ দিন আগে।
আমাকে সবাই বলছে চিকিৎসা ছাড়া বের হওয়া যাবে না।
আমাকে সবাই বলছে চিকিৎসা ছাড়া বের হওয়া যাবে না।
দশটা মাহফিল করার পরে দেখলাম বয়স আমার এখন সাতান্ন, তিন বছর বাকি ষাট বছর হতে।
দশটা মাহফিল করার পরে দেখলাম বয়স আমার এখন সাতান্ন, তিন বছর বাকি ষাট বছর হতে।
আমি এই মাহফিলের বরকতে একেবারে তিরিশ বছর যুবকের মতো পরিষ্কার হয়ে গেছে।
আমি এই মাহফিলের বরকতে একেবারে তিরিশ বছর যুবকের মতো পরিষ্কার হয়ে গেছে।
এ হলো কোরআনের ক্ষমতা, আলহামদুলিল্লাহ।
এ হলো কোরআনের ক্ষমতা, আলহামদুলিল্লাহ।
জোরে কন। বলছিলাম বাবা ভালো করে অন্তরের কান দিয়ে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন, রাস্তা দিয়ে যদি হেঁটে যেতেন ওর দুম্বারা ঘাস খেত, নবীজিকে দেখা মাত্র কোট আরে কোটকে ডেকে বলতো আর ঘাস খাস না, তাকায় দেখ দিনের নবী মুস্তাফা যায়।
বলছিলাম বাবা ভালো করে অন্তরের কান দিয়ে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন, রাস্তা দিয়ে যদি হেঁটে যেতেন ওর দুম্বারা ঘাস খেত, নবীজিকে দেখা আরে কোটকে ডেকে বলতো আর ঘাস খাস না, তাকায় দেখ দিনের নবী মুস্তাফা যায়।
শুধু ওর দুম্বা নয়, নবীজি হাঁটতেন, হাজার হাজার পাখি নবীজির মাথার উপরে ঘুরতে থাকতো।
শুধু ওর দুম্বা নয়, নবীজি হাঁটতেন, হাজার হাজার পাখি নবীজির মাথার উপরে ঘুরতে থাকতো।
এক পাখি আরেক পাখিকে ডেকে বলতো, আমার রসুলের মা নাই, বাবা নাই, এতিম রসুল রাস্তা দিয়ে হেঁটে যায়।
আরেক পাখিকে ডেকে বলতো, আমার রসুলের মা নাই, এতিম রসুল রাস্তা দিয়ে হেঁটে যায়।
শুধু তাই নয়, পৃথিবীর যত নেতা বলেন, নেত্রী বলেন, যত সুন্দরী মিস ইউনিভার্সাল নারী বলেন, কেউ কারো গায়ের ঘাম চাটে না।
শুধু তাই নয়, পৃথিবীর যত নেতা বলেন, নেত্রী বলেন, যত সুন্দরী মিস ইউনিভার্সাল নারী বলেন, কেউ কারো গায়ের ঘাম চাটে না।
সবাই জানে গায়ের ঘাম মানে লবণাক্ত বিষাক্ত।
সবাই জানে গায়ের ঘাম মানে লবণাক্ত বিষাক্ত।
ডাক্তারদের মতে অসংখ্য রোগ জীবাণু ঘামের সাথে গড়ায় পড়ে, ঠিক কিনা বলেন?
ডাক্তারদের মতে অসংখ্য রোগ জীবাণু ঘামের সাথে গড়ায় পড়ে, ঠিক কিনা বলেন?
তাই নিজের ঘামও কি কেউ জিহ্বা দিয়ে চেটে দেখেন?
তাই নিজের ঘামও কি কেউ জিহ্বা দিয়ে চেটে দেখেন?
কেউ কারো ঘাম চেটে দেখে না, কারণ গায়ের ঘাম লবণাক্ত বিষাক্ত।
কেউ কারো ঘাম চেটে দেখে না, কারণ গায়ের ঘাম লবণাক্ত বিষাক্ত।
কিন্তু তোমার আমার নবী দোজাহানের বাদশা খাতামুল আম্বিয়া, তিনি যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, প্রচন্ড গরমে যদি এক ফোঁটা ঘাম টপ করে জমিনে পেরে যেত, যেখানে পড়তো সেখান থেকে সাত দিন আতরের মতো ঘেরান বের হতো।
কিন্তু তোমার আমার নবী দোজাহানের বাদশা খাতামুল আম্বিয়া, তিনি যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, প্রচন্ড গরমে যদি এক ফোঁটা ঘাম টপ করে জমিনে পেরে যেত, যেখানে পড়তো সেখান থেকে সাত দিন আতরের মতো ঘেরান বের হতো।
আল্লাহু আকবার। আমার ভাইরা, শুধু তাই নয়, হযরত হালিমা সাদিয়া বলেন, প্রাপ্ত বয়সে নবী হওয়ার পরে বুঝলাম এত মর্যাদা, শিশুকালে কি মর্যাদা।
হযরত হালিমা সাদিয়া বলেন, প্রাপ্ত বয়সে নবী হওয়ার পরে বুঝলাম এত মর্যাদা, শিশুকালে কি মর্যাদা।
আজও তায়েফে যায়া দেখো, তায়েফের পাথর গুনগুন করে আমার নবীর নামে কান্দে।
আজও তায়েফে যায় দেখো, তায়েফের পাথর গুনগুন করে আমার নবীর নামে কান্দে।
আল্লাহু আকবার। হযরত হালিমা সাদিয়া বলেন, এক মাস পুরা হয় নাই ছোট্ট কচি বাচ্চা মক্কায় আমেনার থেকে আমি নিলাম দুধ পান করাবার জন্য, আমার ছোট বাচ্চা বুকের দুধ খাওয়ায়া আমি ঘরের মধ্যে শোয় রেখে সন্ধ্যার পরে রান্নাঘরে দুধ গরম করতেছে।
এক মাস পুরা হয় নাই ছোট্ট কচি বাচ্চা মক্কায় আমেনার থেকে আমি নিলাম দুধ পান করাবার জন্য, আমার ছোট বাচ্চা বুকের দুধ খাওয়ায়া আমি ঘরের মধ্যে শোয় রেখে সন্ধ্যার পরে রান্নাঘরে দুধ গরম করতেছে।
হযরত হালিমা সাদিয়া নবীজির দুধ মা, ঠিক কিনা জোরে বলেন।
হযরত হালিমা সাদিয়া নবীজির দুধ
সেদিন আকাশে পূর্ণিমার চাঁদ, আমার পাশের পানির হাঁড়িতে চাঁদ টলমল টলমল করতেছে।
সেদিন আকাশে পূর্ণিমার চাঁদ, আমার পাশের পানির হাঁড়িতে চাঁদ টলমল টলমল করতেছে।
ছোট্ট কচি দুধ, আমার দুধ সন্তান বাবা মোহাম্মদকে বুকের দুধ খাওয়ায় ঘরে ছোট্ট একটা জায়গায় উপরে একটা কাঁথা দিয়ে আমি ঢেকে রেখেছি।
ছোট্ট কচি দুধ, আমার দুধ সন্তান বাবা মোহাম্মদকে বুকের দুধ খাওয়ায় ঘরে ছোট্ট একটা জায়গায় উপরে একটা কাঁথা দিয়ে আমি ঢেকে রেখেছি।
হঠাৎ দেখতে পেলাম আমার পানির ভিতরে আকাশের চাঁদ দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছে।
হঠাৎ দেখতে পেলাম আমার পানির ভিতরে আকাশের চাঁদ দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে আকাশের দিকে তাকায় দেখি চাঁদ একবার ডানে যায় একবার বামে যায়।
সঙ্গে সঙ্গে আকাশের দিকে তাকায় দেখি চাঁদ একবার ডানে যায় একবার বামে যায়।
ছোট্ট কচি বাচ্চা রশি হাতে পটকা ফুলাইয়া যেমন হাতের মধ্যে ঘোড়ায় ডানে যায় বামে যায়, ঠিক কিনা বলেন?
ছোট্ট কচি বাচ্চা রশি হাতে পটকা ফুলাইয়া যেমন হাতের মধ্যে ঘোড়ায় ডানে যায় বামে যায়, ঠিক কিনা বলেন?
হযরতে হালিমা সাদিয়া বলেন, আমার মনে হলো আকাশের আকাশের চাঁদ এইভাবে কে জানি রশি দিয়ে টেনে এদিকে সেদিকে ঘোরাইতেছেন।
হাজরত হালিমা সাদিয়া বলেন, আমার মনে হলো আকাশের চাঁদ এইভাবে কে জানি রশি দিয়ে টেনে এদিকে সেদিকে ঘুরাইতেছেন।
কি হলো, চাঁদ কি তাহলে জমিনে পড়ে যাবে, কোনো সমস্যা?
কি হলো, চাঁদ কি তাহলে জমিনে পড়ে যাবে, কোনো সমস্যা?
হযরতে হালিমা সাদিয়া বলেন, এক পর্যায়ে আমি হতবিহ্বল হয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম, চাঁদ বুঝি ভেঙ্গে জমিনে পড়ে যাবে এমন হচ্ছে কেন?
হযরত হালিমা সাদিয়া বলেন, এক পর্যায়ে আমি হতবিহ্বল হয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম, চাঁদ বুঝি ভেঙে জমিনে পড়ে যাবে এমন হচ্ছে কেন?
এক কদম সামনে বেড়ে ঘরে যায় দেখি ছোট্ট কচি বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মাসের বয়স।
এক কদম সামনে বেড়ে ঘরে যায় দেখি ছোট্ট কচি বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মাসের বয়স।
এই ছোট্ট কচি বাচ্চাকে দুধ পান করায়া আমি যে আমার ঘরে শোয়ায় রেখেছি, যেই পাতলা কাঁথাটা উপরে দিয়েছি, নাড়তে নাড়তে ছোট্ট কচি হাতের নাড়ায় ওই কাঁথাটা সরে গেছে।
এই ছোট্ট কচি বাচ্চাকে দুধ পান করায়া আমি যে আমার ঘরে শোয়ায় রেখেছি, যেই পাতলা কাঁথাটা উপরে দিয়েছি, নাড়তে নাড়তে ছোট্ট কচি হাতের নাড়ায় ওই কাঁথাটা সরে গেছে।
আর কাঁথাটা সরে বাচ্চা মানুষ যে হাতের আঙ্গুল দিয়া ডান বাম করে, আমার এই শিশু মুহাম্মদের আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ হেলতেছে দুলতেছে।
আর কাঁথাটা সরে বাচ্চা মানুষ যে হাতের আঙ্গুল দিয়ে ডান বাম করে, আমার এই শিশু মুহাম্মদের আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ হেলতেছে দুলতেছে।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার ভাইরা, হিন্দুস্তানের যুদ্ধের কথাটা বলে, যেটা আমার জীবন আমার মরণ, নবীর শত্রু মুক্ত বাংলাদেশ করব।
আমার ভাইরা, হিন্দুস্তানের যুদ্ধের কথাটা বলে, যেটা আমার জীবন আমার মরণ, নবীর শত্রু মুক্ত বাংলাদেশ করব।
বাংলাদেশে একজন নবীর শত্রু থাকতে পারবে না, এই যুদ্ধে আমরা নামবো, ঠিক কিনা জোরে কোন?
বাংলাদেশে একজন নবীর শত্রু থাকতে পারবে না, এই যুদ্ধে আমরা নামবো,
সেজন্য আমার মূল কথাটা বলবো।
সেজন্য আমার মূল কথাটা বলবো।
তার আগে আমি যেটা শুরু করেছিলাম, গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের বিরুদ্ধে যে লড়াই হবে, কেন ভারতকে ভয় করেন?
তার আগে আমি যেটা শুরু করেছিলাম, গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের বিরুদ্ধে যে লড়াই হবে, কেন ভারতকে ভয় করেন?
নবীজি বলেছেন গজওয়াতুল হিন্দের চারটা ফলাফল ইন্ডিয়ার বিরুদ্ধে, সেই ফলাফল শুনলে কোনো মুসলমান তো ভয় পেতে পারে না।
নবীজি বলেছেন গজওয়াতুল হিন্দের চারটা ফলাফল ইন্ডিয়ার বিরুদ্ধে, সেই ফলাফল শুনলে কোন মুসলমান তো ভয় পেতে পারে না।
ইন্ডিয়ার কত শক্তি আমি তো দেখতে পাচ্ছি, সামরিকভাবে সে হেরে যাবে।
ইন্ডিয়ার কত শক্তি আমি তো দেখতে পাচ্ছি, সামরিকভাবে সে হেরে যাবে।
যদি চীন ভারতের লাদাখ দখলের জন্য সৈন্য কর্মকাণ্ড শুরু করে দেয় যুদ্ধ, পাকিস্তান আফগানিস্তান যদি কাশ্মীর থেকে দিল্লি পর্যন্ত দখলে চলে আসে, আমরা বাংলাদেশের লোকেরা ঘরে বসে বসে আঙ্গুল চুষবো না।
যদি যদি চীন চীন ভারতের লাদাখ দখলের জন্য সৈন্য কর্মকাণ্ড শুরু করে দেয় যুদ্ধ। পাকিস্তান আফগানিস্তান যদি কাশ্মীর থেকে দিল্লি পর্যন্ত দখলে চলে আসে, আমরা বাংলাদেশের লোকেরা ঘরে বসে বসে আঙ্গুল চুষব।
প্রথমে আমাদের সীমানাটা বুঝে নেব।
প্রথমে আমাদের সীমানাটা বুঝে নেব।
সাতচল্লিশ সালের পূর্বে আমি ধন্যবাদ জানাই, আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লিখিত আত্মজীবনী বই আমি জেলখানায় পড়েছি, প্রত্যেকটা জেলখানায় তার আত্মজীবনী আছে।
সাতচল্লিশ সালের পূর্বে আমি ধন্যবাদ জানাই, আমি তার আত্মার মাগফিরাত কামনা করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লিখিত আত্মজীবনী বই আমি জেলখানায় পড়েছি, প্রত্যেকটা জেলখানায় তার আত্মজীবনী আছে।
সে তার আত্মজীবনীতে বঙ্গবন্ধু নিজে আক্ষেপ করেছেন, সাতচল্লিশের দেড় ভাগ হলো, একটা হলো ভাগ হওয়াই ঠিক হয় নাই, আমাদের পুরা বাংলা একসাথে থাকার দরকার ছিল, পশ্চিমবঙ্গ সহ, ঠিক কিনা বলে?
সে তার আত্মজীবনীতে বঙ্গবন্ধু নিজে আক্ষেপ করেছেন, সাতচল্লিশের দেড় ভাগ হলো, একটা হলো ভাগ হওয়াই ঠিক হয় নাই, আমাদের পুরা বাংলা একসাথে থাকার দরকার ছিল, পশ্চিমবঙ্গ সহ, ঠিক কিনা বলে?
আচ্ছা, হিন্দুরা যেহেতু ভাগ করেই নিয়ে গেল যাক, কিন্তু কলকাতার শিয়ালদা পর্যন্ত তো আমরা পাবো, মুর্শিদাবাদ তো আমরা পাবো, নদিয়া তো আমরা পাবো, আসামের হাই, এগুলি কিন্তু বঙ্গবন্ধুর আত্মজীবনীতে নামগুলি লেখা আমি মুখস্থ করে রেখেছি।
আচ্ছা, হিন্দুরা যেহেতু ভাগ করেই নিয়ে গেল যাক, কিন্তু কলকাতার শিয়ালদা পর্যন্ত তো আমরা পাবো, মুর্শিদাবাদ তো আমরা পাবো, নদিয়া তো আমরা পাবো, আসামের হাই, এগুলি কিন্তু বঙ্গবন্ধুর আত্মজীবনীতে নামগুলি লেখা আমি মুখস্থ করে রেখেছি।
হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ তো আমরা পাবো, কিন্তু এগুলি কেন ইন্ডিয়ার পেটে চলে গেল?
হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ তো আমরা পাবো, কিন্তু এগুলি কেন ইন্ডিয়ার পেটে চলে গেল?
আক্ষেপ করে, দুঃখ করে, মনের ব্যথা নিয়ে আর শেখ মুজিব কবরে গেছেন, কেন আমাদের সেই জায়গাগুলি আমাদেরকে দেওয়া হলো না?
আক্ষেপ করে, দুঃখ করে, মনের ব্যথা নিয়ে শেখ মুজিব কবরে গেছেন, কেন আমাদের সেই জায়গাগুলি আমাদেরকে দেওয়া হলো না?
যদি লাদাখে চায়না সৈন্য মোতায়েন করে, আর যদি আপনার কাশ্মীরে যদি পাকিস্তান আর আফগানিস্তানের তালেবানরা হামলা করে দিল্লি পর্যন্ত অগ্রসর হয়, সর্বপ্রথম আমরা আমাদের প্রথম ফার্স্ট টার্গেট হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ, কোচবিহার, এরপরে পশ্চিম দিনাজপুর, মালদা, তারপরে মুর্শিদাবাদের লালগোলা, এরপরে নদী।
যদি লাদাখে চায়না সৈন্য মোতায়েন করে, আর যদি আপনার কাশ্মীরে যদি পাকিস্তান আর আফগানিস্তানের তালেবানরা হামলা করে দিল্লি পর্যন্ত অগ্রসর হয়, সর্বপ্রথম আমরা আমাদের প্রথম ফার্স্ট টার্গেট হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ, কোচবিহার, এরপরে পশ্চিম দিনাজপুর, মালদা, তারপরে মুর্শিদাবাদের লালগোলা, এরপরে নদী।
আমি ম্যাপ এঁকে এসেছি হিন্দুস্তানের বর্ডার ইন্ডিয়া হেঁটে হেঁটে অতটা দখলে যাব ইনশাআল্লাহ।
আমি ম্যাপ এঁকে এসেছি হিন্দুস্তানের বর্ডার ইন্ডিয়া হেঁটে হেঁটে অতটা দখলে যাবো ইনশাআল্লাহ।